So hey guys, সবাইকে জানাই শুভ Deepavali and
Welcome to my another vlog.
welcome to.
আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, বাড়িতে নেই, সে বাইরে আছে, তেমন কিছুই না।
তো আজ হচ্ছে কোচবিহারে একটি আমাদের পাশের পাড়ার ক্লাব, সেখানে থিম হচ্ছে নরক যন্ত্রনা। একটু ইউনিক থিম বানিয়েছে, যেটা সন্তান সঙ্গে এবার বানিয়েছিল, তার মিনি ভার্সন আছে এখানে, তো ওখানেই যাব।
তো যাই।
So let's go.
এটা হচ্ছে নেতাজির সঙ্গের এবারকার ঠাকুর, শনি মন্দিরের পাশে। সো এবার ভিতরে যাওয়া যাক।
এই এন্ট্রান্স।
এই।
যমরাজ।
সো গাইস, এই যে আমাদের সুভাষপল্লী কালী মন্দির, যেখানে প্রতিমা এসে গেছে, এই প্রতিমাটা ভিতরে গিয়ে দেখাবো। সো আসো। এইবার এই ডিজাইন রয়েছে, এই ডিজাইন পাখার ডিজাইন, আর আমাদের ভিতরে এই প্রতিমা। আসো প্রতিমাটাকে দেখাই। এই যে আমাদের প্রতিমা, যেটা একটু আগে আসলো। এখন এখানে সব ভোগ টোগ রাখা হচ্ছে, কারণ 11টার দিকে পূজায় বসবে, সারা রাত্রি পূজা হবে, 11টা অব্দি, 11টা থেকে বসবে, তারপরে কতক্ষণ পূজা সারা রাত্রি হবে। আর এই এবারকার আমাদের এই পাড়ার প্রতিমা, যা থাকবে পরের বছর মহালয়া অবধি। এই ভিডিওটা এটুকুই থাকে, ভিডিওটা কন্টিনিউ করে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া হচ্ছে। নেক্সট কোনো ভিডিওতে, টিল then C you, সকলকে শুভ দীপাবলি, টাটা।